আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করি চ্যানেলে স্বাগতম। আমি তানভীর, আজকে নিয়ে এলাম একটি গুরুত্বপূর্ণ সুযোগ, সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। যারা শিক্ষকতা করছেন বা করতে আগ্রহী, আগে শিক্ষকতা করেছেন কিন্তু নতুন সুযোগ খুঁজছেন, তাদের জন্য দারুণ খবর। চলুন শুরু করি। গত 5 নভেম্বর 2025 তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর পক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানায় সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। প্রথম ধাপে মোট 10,219টি শূন্যপদ ঘোষণা করা হয়েছে। আবেদনের মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ অনলাইনে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে দেওয়া হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক।